তুমি এখন থেকে আমার ছোট ভাইয়ের সাথে থাকবে, আমি যখনই চাইবো। আমি অবাক হয়ে ওনার দিকে তাকিয়ে আছি। শাড়ির কুচি, বুকের আঁচল দেখে বলল, বাহ, চমৎকার দেখাচ্ছে তোমায়। আমি অক্ষম, তাই কখনো তোমায় মাতৃত্বের সুখ দিতে পারবো না। কথাটা শুনে আমি যেন থমকে আছি। অবশ্য বিয়ের কিছুদিন পরে জানতে পারলাম এই সত্যিটা। এত রাতে উনি আমাকে সাজিয়ে ওনার ছোট ভাইয়ের রুমে নিয়ে যাচ্ছে শুধু একটা সন্তান পাওয়ার আশায়। চলো এবার সবটা পারফেক্ট, এই বলে আমার হাত ধরে টেনে নিয়ে যান আমাকে। আমিও কোনো কথা না বলে ওনার সাথে চলে গেলাম। তুমি একটু দাঁড়াও, আমি ওয়াশরুম থেকে আসি, এই বলে আমাকে দরজার সামনে দাঁড় করিয়ে উনি আবার ওয়াশরুমের ভেতরে চলে যান। আমার ব্যথায় বুকটা ফেটে যাচ্ছে। ওনার সাথে আমার পরিচয় হয় যখন আমি ইন্টারভিউ দিতে যখন প্রথম অফিসে যাই, তখন বস আমাকে দেখে নানাভাবে বাজে নজরে তাকায়। চেয়ার থেকে উঠে আমাকে ভালোভাবে দেখতে লাগলো। আমাকে বলল, তোমার নাম কি? আমি আমতা আমতা করে বললাম, জি আমার নাম লাভলি। ও, অনেক সুন্দর নাম। শোনো, তোমার কোনো ইন্টারভিউ দিতে হবে না, তোমার সৌন্দর্যটাই হচ্ছে ইন্টারভিউ। তবে আমার কথা মতো চললে সবটাই সহজে পাবে। আমি কিছু বুঝতে না পেরে মাথা নাড়ালাম। এখন তাহলে তুমি যাও, আমি সেখান থেকে চলে আসি। বের হওয়ার সময় হঠাৎ দরজার আড়াল থেকে দেখি বস অফিসের আরও একটা মেয়ে নিয়ে হাসি ঠাট্টা করছে, মুখ ধরে মজা নিচ্ছে, জড়িয়ে ধরছে, কত কি। মেয়েটাও ততটা হাসি খুশি আছে বলে আমার মনে হয়নি। আমি আর না দাঁড়িয়ে সেখান থেকে চলে আসলাম। আমি অফিসের গেটে অপেক্ষা করছি সেই মেয়েটার জন্য। মেয়েটি যখন বের হলো আমি ওনাকে দাঁড় করালাম। আপু, একটা কথা বলবো? হ্যাঁ বলেন। আসলে অফিসে যিনি আমাদের বস, ওনার কি চারিত্রিক কোনো সমস্যা আছে? মেয়েটি আমাকে কিছু বলতে না চাইলে আমি বললাম, আপু তোমার এত টেনশন করতে হবে না, আমি সবটা দেখেছি। বস কিভাবে কর্মচারীর উপর এভাবে নির্যাতন চালাতে পারে, আর আপনি এসব সহ্য কেন করছেন? আসলে আপু, আমার কিছুই করার নেই, গরিব ঘরে জন্ম আমার, এই একটাই চাকরি। এই চাকরিটাও যদি চলে যায় তাহলে বাবা মা পরিবার সবাইকে না খেয়ে থাকতে হবে। তাই সব মুখ বুজে সহ্য করা ছাড়া কোনো উপায় নেই। ও আচ্ছা, বুঝতে পেরেছি। সরি বোন, তোমাকে কষ্ট দিলাম। না আপু, কষ্ট কেন হবে, তবে আমাদের অফিসের আসল বস অনেক ভালো। আসল বস মানে? মানে আপনি যাকে দেখেছেন উনি হচ্ছেন আমাদের বসের ছোট ভাই। বস ব্যবসার কাজের জন্য দেশের বাইরে গিয়েছেন বলে ওনার ছোট ভাই এই অফিসটা সামলায়, আর উনি এখানে মেয়েদের দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন খারাপ কিছু করে থাকে। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি যাও। মেয়েটি সেখান থেকে চলে যায়। আমি আর দাঁড়িয়ে না থেকে সেখান থেকে চলে আসলাম। পরদিন অফিসে বসের সামনে চেয়ারে বসা আমি। বস আমার পিঠে হাত দিয়ে বলল, বাহ, আজকে তো তোমাকে চমৎকার লাগছে লাভলি। উনি আমার শরীরের বিভিন্ন জায়গায় হাত দিতে থাকেন। আমি ওনাকে বারবার সরিয়ে দিচ্ছি। এমন সময় ওনার বড় ভাই আকাশ চৌধুরী এসে ধমকের সুরে বললেন, রোহান। সে মুহূর্তে আকাশকে দেখে রোহান খুব ভয় পেয়ে যায়। আকাশ সাহেব দাঁড়িয়ে রোহানকে বলল, আমি তোর সম্পর্কে অনেক কিছুই শুনেছি, কিন্তু ছোট ভাই এবং মান সম্মানের দিকে চেয়ে কিচ্ছু বলিনি, কিন্তু তুই সহ্যের সীমা পার হয়ে গেছিস। তুই এখনই এই অফিস থেকে বের হয়ে যা।
ভাইয়া প্লিজ, তুমি যেটা মনে করছো তা না। আর একটা কথা না বলে অফিস থেকে বের হয়ে যা। রোহান সাহেব অফিস থেকে বের হয়ে যায়। আকাশ সাহেব আমাকে বলল, আসলে I am sorry, আশা করি আমার ভাইয়ের ব্যবহারটা ভুলে যাবেন। It's okay. তারপর উনি আমার সম্পর্কে জিজ্ঞাসা করলেন। প্রায় এক মাস পর আকাশ এবং আমি অফিসের বাইরে দেখা করি। উনি আমার হাত ধরে বললেন, তোমার কাজ আমাকে অনুপ্রাণিত করেছে। কাজের প্রতি এত আগ্রহ আর সততা আমি কারো কাছে দেখিনি। এসব দেখে আমি অধম তোমাকে ভালোবেসে ফেলেছি। একটি রিং বের করে আমার সামনে হাঁটু গেড়ে বসে বলল, আমাকে বিয়ে করবে তুমি? আমি ওনার এই কার্যকলাপ দেখে নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না। স্যার, আপনার সাথে আমার কখনো যায় না। কোথায় আপনি আর কোথায় আমি? দেখো, আমি সেসব কিছু শুনতে চাই না। তুমি কি আমাকে বিয়ে করবে, হ্যাঁ বা না? ওনার মতো একটা ভালো মানুষকে না বলতে পারলাম না। হ্যাঁ স্যার, আমি আপনাকে ভালোবাসি। সব ঠিক আছে, কিন্তু স্যার আসলো কোথা থেকে? হ্যাঁ, এখন থেকে স্যার বলে ডাকা যাবে না, শুধুই আকাশ বলে ডাকবে। আচ্ছা ওকে আকাশ সাহেব। এরপর তিনি আমাকে বুকে জড়িয়ে ধরেন, আমিও ওনাকে বুকে জড়িয়ে ধরলাম। এই কদিন পর আমাদের বিয়ে হয়ে যায়। ভেবেছিলাম বিয়ের প্রথম রাতে ওনাকে নিজের সবটা বিলিয়ে দিব, কিন্তু সেদিন ওনার দেখা আর পেলাম না। আমি বাসর রাতে ওনার জন্য অপেক্ষা করছিলাম। সকালে এসে বলল জরুরি একটা মিটিংয়ে অ্যাটেন্ড করতে হবে, তাই রাতে বাইরে থাকতে হবে। আমি ওনাকে চোখ বন্ধ করে অন্ধের মতো বিশ্বাস করলাম, কিন্তু আজ উনি যেটা করতে চাচ্ছেন সেটা সত্যি অতি জঘন্যতম একটা কাজ। এমন সময় উনি এসে আমার হাতটি ধরে ছোট ভাইয়ের রুমের দিকে নিয়ে যায়। ছোট ভাইয়ের দরজার সামনে এসে উনি ওনার ছোট ভাই রোহানের দরজায় নক করতে থাকে। আমার হাত পা এখন থরথর করে কাঁপছে, মাথায় কিছু আসছে না। কি করব? আমার স্বামী যে এমন জঘন্য একটা কাজ করতে চাইবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। দরজা খুলতেই প্রথমে রোহান আমাকে দেখে শয়তানি একটা হাসি হাসলো। তারপর আমার হাত ধরে এক টানে আমার রুমের মধ্যে নিয়ে গেল। রুমে ঢোকানোর সাথে সাথে দরজা লক করে দিল রোহান। আমি চিৎকার করে বললাম, প্লিজ আকাশ, আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি ওর সাথে থাকতে পারবো না। ওপাশ থেকে আমার স্বামী বলল, রোহান, ওর মুখ চেপে রাখ। রোহান আমার মুখে হাত দিতে চাইতেই আমি বললাম, এসব করে লাভ কি? দরজার ওপাশ থেকে উনি বললেন, এসবের দরকার আছে লাভলি, তোমাকে আমি খুব ভালোবাসি, কিন্তু একটা সন্তান আমার চাই। আমার সব আছে, টাকা, সম্মান, ধন দৌলত সব, কিন্তু এগুলো ভোগ করার জন্য একটা সন্তান চাই আমার। আমি বাবা হতে পারবো না তো কি হয়েছে, আমার ভাই তো আছে। রোহানের শরীরে আমার বংশের রক্তই বইছে, তাই ও পারবে আমাকে সন্তান দিতে। জানি তোমার কষ্ট হবে, কিন্তু আমার কিছুই করার নেই। আমার জন্য এইটুকু কষ্ট সহ্য করো লাভলি। রোহান আমাকে টেনে খাটে বসিয়ে দিয়ে আমার মুখটা বাঁধতে লাগলো। আমি ওর হাতে একটা কামড় বসিয়ে দিতেই রোহান রেগে যায় আর রাগের দৃষ্টিতে হিংস্র জানোয়ারের মতো আমাকে বলল, তোর এত বড় সাহস, তুই আমাকে কামড় দিলি? ভালোবেসে আদর দিতে চেয়েছিলাম বুঝলি না, এখন দেখ কি করি তোর সাথে। কথাটা বলে আমার দিকে আগাতে লাগলো রোহান। আমি মাথা ঝাঁকিয়ে পেছনে সরতে লাগলাম। রোহান এগোচ্ছে, আমি পেছোচ্ছি। পেছনে সরতে সরতে খাটের সাথে পিঠ ঠেকে যায় আর রোহান আমার শাড়ির আঁচলটাতে হাত রাখলো। আমি ভয়ে কাঁধ ঘুরিয়ে অপর পাশে একটা লাঠি দেখতে পেলাম। আস্তে করে লাঠিটা নিলাম। আঁচলের টান পড়ার আগেই আমি রোহানের মাথায় সজোরে আঘাত করি।
রোহান চিৎকার করতে করতে ঢলে পড়ল বিছানায়। আমি ছুটে গিয়ে দরজার দিকে চলে গেলাম। দরজা খুলে দিতেই আমার স্বামী ভিতরে ঢোকে। আমার পাশ কেটে উনি ছুটে গেলেন রোহানের কাছে। রোহান বিছানায় পড়ে কাতরাচ্ছে। উনি বললেন, এদিকে একটু ধরো, এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে। আমি মাথা ঝাঁকিয়ে না বলে বেরিয়ে আসি রুম থেকে। আমার রুমে এসে আমি বিছানায় শুয়ে অঝরে কাঁদছি আর নিজে নিজে বলছি, হে আল্লাহ, আমার জীবনটা কেন এমন হলো? আমি তো এরকম জীবন চাইনি। আমার কপালে তুমি সুখ নামক জিনিসটা দাওনি। মেয়েটির অসহায় আর অনিশ্চিত ভবিষ্যৎ নিয়েই কি আমাদের গল্প এখানেই শেষ হবে? সম্মানিত ভিউয়ার্স, নিয়তি বড়ই নিষ্ঠুর। কার জীবনে কোন সময় কিরকম ঝড় আসে সেটা আগে থেকেই কেউ বলতে পারে না। সৃষ্টিকর্তা সবার ভালো করুক। গল্প ভাবনায় হাশেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।